এই জন্যই আমরা আপনাদের বলছি যে যারা গ্যারেন্টি দিচ্ছে দু হাজার কিলোমিটার দূর থেকে খালি একটা টুইটের মাধ্যমে আপনাকে গ্যারেন্টি দিচ্ছে, একটা টুইট করে এদের কাজ শেষ। আর আমাদের গ্যারেন্টি মানুষের পাশে থেকে মানুষকে প্রাণে বাঁচিয়ে, মানুষকে সঠিকভাবে চিকিৎসা পৌঁছে দিয়ে তাদেরকে যত দ্রুত সম্ভব সুস্থ করে বাড়ি পাঠানো তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। এটাই পার্থক্য। আমি এইটুকু খালি মানুষকে বলবো যে আপনারা নিজের চোখে দেখুন কারা রাজনীতি করছে। আমি এগুলো বলতাম না, আপনি আমাকে বললেন বিরোধী দলনেতা কটাক্ষ করছে, ওনার কটাক্ষ করার কি রাইট আছে? উনি বড় বড় ভাষণ দিচ্ছেন, সন্দেশখালীতে রাজনীতি করতে কবার গেছে, আর অ্যারেস্ট হওয়ার পর কবার গেছে। আজকেও এসছেন পলিটিক্যাল মিটিং করতে। আমরা পারতাম না শিলিগুড়িতে এসেছি চারটি জনসভা করুক, আমরা করব, আগে মানুষগুলো সুস্থ হয়ে বাড়ি ফিরবে, তারপর। সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমাদের সবার জনপ্রতিনিধি যারা, তাদের ন্যূনতম দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সেগুলো পালন করা উচিত আগে, তারপর রাজনীতি।
বলছি, রাজ্যপাল বলেছে
বিরোধী দলনেতা যখন হাসপাতালে ছিলেন কিছু
কোচবিহারের ঘটনায় রাজ্যপাল বলেছে রাজ্যে এখনো হিংসা অব্যাহত রয়েছে।
কার জন্য হিংসা হচ্ছে? আপনারা গতকাল কি দেখেছেন? হিংসা কে ছড়াচ্ছে? নিশীথ প্রামাণিক করছে। রাজ্যপাল যদি নিরপেক্ষ হয়, উনি তো রাজ্যপাল নয়, উনি পদ্মপাল। উনি যদি নিরপেক্ষ হয়, তো ক্যামেরায় রয়েছে, আপনারা দেখিয়েছেন, আমি বলছি না, এ তো তৃণমূল বলছে না। উদয়ন গুহর যে গাড়ি ভাঙা হয়েছে, গাড়ির পেছনের কাঁচ যে ভাঙা হয়েছে, তাকে যে আক্রমণ করা হয়েছে, কে করেছে? রাজ্যপাল যদি নিরপেক্ষ হয় তার বিরুদ্ধে চিঠি করুক। তিনি তো ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর ডেপুটি, তাহলে কার ইন্ধনে বাংলায় সন্ত্রাস করছে? দু হাজার একুশ সালে যখন শীতলকুচি হয়েছিল, কার নেতৃত্বে হয়েছিল? শীতলকুচির দায়িত্বে কে ছিল? সেন্ট্রাল ফোর্স কারা নিয়োগ করেছিল? সেন্ট্রাল ফোর্স কার অধীনস্থ ছিল? আর যার নেতৃত্বে হয়েছিল তাকেই এখন বিজেপি পুরস্কৃত করেছে। এ নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, মানুষের কাছে ছেড়ে দেওয়া হোক, জনগণ উত্তর দেবে।
কোচবিহারে কি শান্তিপূর্ণ ভোট হবে বলে হতে হবে বলে মনে করছেন?
আমরা সবাই চাই কুচবিহার নয়, সর্বত্র শান্তিপূর্ণ ভোট হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।